আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা সারাদিন কাজ করার পর তীব্র ক্লান্তি অনুভব করেন, শারীরিকভাবে নিজেকে খুব দুর্বল মনে করেন। অনেকে আছেন অল্প পরিশ্রমেই নিস্তেজ হয়ে পড়েন, কাজে মন বসে না। আজ আমি আপনাদের সঙ্গে এমন তিনটি সহজলভ্য এবং প্রাকৃতিক খাবারের কথা শেয়ার করব যা পুরুষদের শারীরিক ক্ষমতা বাড়াতে এবং শরীরকে তাৎক্ষণিক এনার্জি যোগানে সাহায্য করে। এই খাবারগুলো আপনার শরীরের ভেতরে ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলবে এবং দুর্বলতা দূর করবে, আপনাকে করে তুলবে প্রাণবন্ত ও কার্যক্ষম। চলুন জেনে নেই এই খাবারগুলো কি কি।
আমাদের তালিকার এক নম্বরে রয়েছে অত্যন্ত পুষ্টিকর খাবার ডিমের কুসুম। ডিমের কুসুম পুরুষদের শারীরিক হরমোনাল ব্যালেন্স ঠিক করতে সাহায্য করে এবং পেশিশক্তি বাড়াতে অসাধারণ ভূমিকা পালন করে। এটি শরীরকে ভেতর থেকে মজবুত করে এবং দীর্ঘস্থায়ী শক্তি যোগায়। এখন প্রশ্ন হলো, কিভাবে খাবেন? যাদের হজমজনিত বা অন্য কোনো শারীরিক সমস্যা নেই, তারা কাঁচা ডিমের কুসুম খেতে পারেন। এতে সর্বোচ্চ পুষ্টিগুণ পাওয়া যায়। তবে কাঁচা খেতে অসুবিধা হলে বা রুচিতে সমস্যা হলে হাফ বয়েল করে বা ডিম পোচ করেও খেতে পারেন। বিশেষ করে হাঁস, দেশি মুরগি কিংবা কোয়েল পাখির ডিম থাকা ভালো। ফ্যাট ও প্রাকৃতিক কোলেস্টেরল দুর্বল শরীরকে দ্রুত সতেজ করতে সাহায্য করে। শরীরকে তাৎক্ষণিক এনার্জি করার জন্য আমাদের তালিকার দ্বিতীয় খাবারটি হলো প্রাকৃতিক মধু। মধুতে রয়েছে প্রচুর পরিমাণে গ্লুকোজ। গ্লুকোজ আমাদের মস্তিষ্ক স্নায়ুতন্ত্রের প্রধান জ্বালানি। শরীর যখন অতিরিক্ত ক্লান্ত হয়ে পড়ে তখন মধু সরাসরি মস্তিষ্কে দ্রুত পৌঁছে দেয় এবং মুহূর্তের মধ্যে ক্লান্তি কমাতে সাহায্য করে। যারা প্রায়ই দুর্বল অনুভব করেন তারা নিয়মিত মধু গ্রহণ করেন, দেখবেন ইনশাল্লাহ শরীরের শক্তি প্রবাহ স্পষ্টভাবে টের পাবে। এটি ব্রেন ও বডি দুটোকেই চাঙ্গা রাখে। তবে অবশ্যই খাঁটি ও ভেজালমুক্ত মধু সংগ্রহ করার চেষ্টা করবেন। আমাদের তালিকায় থাকা দ্বিতীয় খাবারটি হলো ন্যাচারাল পাওয়ার বুস্টার প্রাকৃতিক শক্তি শক্তিবর্ধন মিল্কশেক। এই পানিটিতে রয়েছে প্রচুর ভিটামিন ই এবং গুরুত্বপূর্ণ মিনারেলস, যা দীর্ঘমেয়াদী শারীরিক দুর্বলতা কাটাতে খুবই কার্যকর। তৈরি করার নিয়মও খুব সহজ। লাগবে তিন ধরনের বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম। এই বাদামগুলোর সঙ্গে লাগবে একটি পাকা কলা, এক গ্লাস দুধ। মিশিয়ে ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নিন। প্রতিদিন নিয়মিত এক গ্লাস করে এই মিল্কশেক পান করুন। শরীরে প্রচুর এনার্জি পাবেন এবং দৈনন্দিন কাজে আর ক্লান্ত হবেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।